নমস্কার, প্রথমেই সকলকে স্বাগত জানাই। আজকে আমি তৈরি করছি দারুণ স্বাদের একটা মিষ্টি। এর জন্য প্রথমেই আমি 1 লিটার দুধ ডেকচির মধ্যে বসিয়ে দিয়েছি। দুধটা ফুটতে শুরু করেছে। এই পর্যায়ে আমি বড় 1 চামচ ছানা কাটা পাউডার জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। এবার এটা দুধের মধ্যে দিয়ে ছানাটা তৈরি করে নিলাম। এখন গ্যাস থেকে নামিয়ে ছানাটা আমি একটা ছাঁকনির মধ্যে ঢেলে রাখলাম। এতে করে জলটা সম্পূর্ণভাবে ছড়ে যাবে। এবার একটা গ্যাসের উপর ফ্রাই প্যান বসিয়ে দিয়ে তার মধ্যে ছানাটা দিয়েছি আর দিয়েছি 200 গ্রাম খেজুর গুড়ের পাটালি। এই পর্যায়ে গ্যাসের ফ্লেম আমি একেবারে লোতে রেখেছি। এখন পাটালিটার সাথে ছানাটা খুব ভালো করে মিক্সড করে নিচ্ছি। এই মিষ্টিটা বানাতে যতটাই সহজ, খেতে কিন্তু ততটাই মজা। আর ভীষণ সহজ মিষ্টিটা বানানো, যে কেউ মিষ্টিটা বানিয়ে নিতে পারবে। গুড়টা একদম গলে গেছে। এই পর্যায়ে আমি গ্যাসের ফ্লেম মিডিয়ামে করে দিচ্ছি। এখন অনবরত এটা নেড়ে চেড়ে যেতে হবে। দিয়ে দিচ্ছি 2 চামচ মিল্ক পাউডার। এতে করে মিষ্টির স্বাদটা আরও সুন্দর হবে। মিল্ক পাউডারটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই মিষ্টিটা চিনি দিয়েও বানানো যায়, তবে শীতকালে যেহেতু আমাদের কাছে পাটালিটা থাকে, তো পাটালি দিয়ে বানালে এই মিষ্টির স্বাদ কিন্তু ভীষণই ভালো হয়। এবার মিষ্টিটা একটা সাইডে করে দিয়ে দিলাম 1 চামচ ঘি আর 7-8টা মতো কাজু আমি ভেঙে নিয়েছিলাম, সেটাও দিয়ে দিলাম। এখন কাজুটা মিষ্টিটার সাথে মিশিয়ে নিচ্ছি। কাজুটা কিন্তু সম্পূর্ণ অপশনাল, তবে দিলে খেতে ভীষণই ভালো হয়। সব শেষে দিয়ে দিচ্ছি এলাচ পাউডার। আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। একটু ধৈর্য ধরে মিষ্টির পাকটা আমাদের রেডি করে নিতে হবে। মিষ্টির পাকটা একদম রেডি হয়ে গেছে। এবার এটা কিছুটা ঠান্ডা করে নিলাম। পুরোপুরি ঠান্ডা হলে চলবে না, হালকা হালকা গরম অবস্থাতে মিষ্টিটা বানিয়ে নিতে হবে। এবার আমি মিষ্টিটা গোল গোল করে কাঁচা গোল্লার মতো শেপ করে নিচ্ছি। এই মিষ্টিটা বাড়িতে বানিয়ে দেখবেন, বানানো যে ভীষণই সহজ সেটা তো দেখতেই পেলেন, আর খেতে অসাধারণ হয়। কেমন লাগলো আজকে এই মিষ্টি রেসিপি আমাকে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।